আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমার পাশে থাকুন। এই যে ভেটকি মারতেছে, এটা হচ্ছে আমাদের ভাই, আমার হাজব্যান্ডের ভাই, মানে আমারও ভাই। যাই হোক, জামাই বলছিল 27 তারিখ, 27 তারিখ হচ্ছে আমার marriage anniversary, বিবাহ বার্ষিকী। তো হাজব্যান্ড বলছিল 27 তারিখ আমাকে ঘুরতে নিয়ে যাবে, আর সে 27 তারিখ পর্যন্ত ওয়েট করতে পারলো না। সে এরকমই কোনো কিছুর জন্য ওয়েট করতে পারে না, সব কিছু তার আগে আগেই করা চাই। 25 তারিখে সে সকালে আমাকে নিয়ে ঘুরতে বের হয়ে গেল। তো গাজীপুর আমার শ্বশুর বাড়ি, আমি উত্তরায় থাকি। তো উত্তরা থেকে গাজীপুর নিয়ে গেল। গাজীপুরে গেলাম, পেট ভরে খাইলাম, অনেক কিছু রান্না করছে, যেহেতু আমাদের ম্যারেজ ডে, অনেক কিছু রান্না বান্না হয়েছে বাড়িতে। এখন খাওয়া দাওয়া করে বললো চলো মেলা দেখতে নিয়ে যাই। আকাশে মেঘ ছিল, বৃষ্টি ছিল, পরিবেশটা ঠান্ডা ছিল। মেলা দেখতে পারলাম না, মেলা শেষ হয়ে গেছে। মেলার খালি মাঠটা পড়ে আছে এবং মাঠের মধ্যে নোংরা আবর্জনা পড়ে আছে, ওইগুলো দেখে বললো চলো সামনে যাই, সামনে সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে কারখানা বাজার, খুব সুন্দর, চারিদিকে পানি। এখানে অনেক লোকজন ঘুরতে আসে, অনেক লোকজন ঘুরতে আসে। আজকে যেহেতু ছুটির দিন না, তাই এই জায়গাটা খালি। খালি হওয়াটা ভালোই হয়েছে, সুন্দর একটা পরিবেশ, যেহেতু মেঘলা দিন। এখানে ট্রলারে করে পানি দিয়ে ঘোরা যায়, কিন্তু আমার স্বামী আর আমি যেহেতু সাঁতার পাই না, এই যে ট্রলার, খুব সুন্দর মানুষজন ঘুরতেছে। আমার স্বামী পানি ভয় পায়, তাই ট্রলার আর ঘোরাইলো না, বললো এখানেই বসে থাকো, এখানে বসে এগুলো দেখো। খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ। 27 তারিখে আমার যেহেতু marriage anniversary, সবাই আমাকে উইশ করেন, কমেন্ট বক্সে উইশ করেন, আমাকে বেশি বেশি করে উইশ করেন, তাতে আমি খুশি হব। না, এটা কোনো কথা হইলো? যে কোনো একটা কিছু ম্যারেজ ডে বলেন, বার্থডে বলেন, সব কিছু তার আগে আগে করতে হবে। কেন একটা দিন ওয়েট করলে কি হইতো? যখন কারটা তখনই তো ভালো লাগে। যাই হোক, আগে আগে করছে, ভালো কথা। এই যে এসব জায়গায় তো ফুচকা চটপটি ছাড়া ভালো কিছু পাওয়া যায় না, তাই ফুচকাই খেলাম। এই যে পরিবেশটা আপনারাও দেখেন, খুব সুন্দর একটা পরিবেশ। যারা গাজীপুর থাকেন তারা এখানে ঘুরে আসতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে লাইক করুন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন দুজনে সারা জীবন এভাবেই থাকতে পারি, সুখে শান্তিতে থাকতে পারি। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।